শুভ দুপুর বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আমি রান্না বান্না কমপ্লিট করে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমার দুপুরে আজ কি মেনু রেখেছি আমি দেখুন। ফার্স্টে দেখাই সাদা ভাত, এখন ধুমো উঠছে ভাতে, গরম ভাত। তারপরে আছে পেঁপে দিয়ে মুগের ডাল, পেঁপে দিয়ে মুগের ডাল। এটা করেছি মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, ঘি গরম মশলা সমস্ত কিছু দিয়ে মোচার ঘন্ট। আর এখানে আছে ভিন্ডি সেদ্ধ। আর এখানে আছে মাছ ভাজা। আজকে মুগের ডালের সঙ্গে মাছ ভাজা দিয়ে খাবো বলে মাছটা রান্না করিনি, মাছ ভাজা করে রেখেছি। মাছ ভাজা দিয়ে ভালো লাগে ডাল দিয়ে, বল?
হ্যাঁ, খুব ভালো লাগে খেতে।
ডাল দিয়ে মাছ ভাজাটাই বেশি ভালো লাগে খেতে। আর এই আছে গরম গরম পান্তুয়া,
একদম নরম নরম পান্তুয়া।
আজ এই পর্যন্তই বন্ধুরা। কেমন লাগলো আমার মেনুগুলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো করে দেবেন বন্ধুরা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।